Egg sandwich with white sauce. সেটা বানাতে আমি নিয়ে নিয়েছি হাফ কাপের মতন দুধ, একদম নর্মাল টেম্পারেচারে, দু চামচের মতন কর্ন নুন দিয়ে অল্প ভাপিয়ে নিয়েছি, এক চামচ ময়দা, বড় চামচের এক চামচ বাটার, দু চামচ গ্রেট করা গাজর, অল্প কাঁচা লঙ্কা, একটু লেবু আর গোলমরিচ গুঁড়ো। হার্ড বয়েলড ডিম নিয়ে নিয়েছি আমি দুটো, আর নুন তো লাগবেই। আমি এই ডিমটাকে ভালো করে গ্রেট করে নেব। ডিম দুটোকে গ্রেট করে আমি গ্যাসে প্যান চাপিয়ে দিয়ে দেবো বাটারটা। গ্যাসটা অবশ্যই সিম করা থাকবে পুরো প্রিপারেশনটায়। বাটারটা মেল্ট হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেবো নর্মাল টেম্পারেচারে দুধটা। এই সময় একটু ভালো করে নাড়তে হবে, কারণ নাহলে কিন্তু লাম্প হয়ে যাবে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো গাজর কুচি, কর্ন, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। বাটারটা যেহেতু সল্টেড, সেই জন্য নুনটা কিন্তু বুঝে দিতে হবে। কাঁচা লঙ্কা দিলাম, তোমরা কিন্তু বাচ্চাদের জন্য বানালে এটা স্কিপ করে যাবে। অল্প একটু স্বাদ মতন গোলমরিচ আর ডিম গ্রেট করাটা দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটা নিভিয়ে ওপর থেকে একটু লেবুর রস দিয়ে নাবিয়ে রাখবো। আমার স্টাফিং রেডি। এবার আমি দিয়ে বসিয়ে দেবো প্যানটা। প্যানটার মধ্যে আমি একটু বাটার ব্রাশ করে দেবো। আর ব্রেড নিয়ে ব্রেডগুলোকে দু পিঠ হালকা করে সেঁকে নেব। এবার আমি এই ব্রেডেতে দিয়ে দেবো স্টাফিংটা। স্টাফিংটা অল্প করে দিয়ে পরিমাণ মতন আমি আরেকটা ব্রেড এর উপর দিয়ে বেশ চেপে চেপে সেঁকে নেব। তোমরা স্টাফিংটা বানাবার সময় একটু ক্যাপসিকাম কুচি, ফুলকপি গ্রেট করেও দিতে পারো। এবার নাবিয়ে নিয়ে সুন্দর করে কেটে ইচ্ছে মতন পরিবেশন করে দাও, বা বাচ্চাদের টিফিনেও খুব ভালো লাগবে। আর হেলদি তো হবেই, সব রকম ভেজিটেবলস আছে যে।